আকাশে বাতাসে একটা কথা বারবার ধ্বনিত হচ্ছে, সেটি হচ্ছে শেখ হাসিনা নাকি 26শে মার্চ বাংলাদেশে তিনি স্বাধীনতা দিবস উদযাপন করবেন তিনি। এটা বর্তমান সময়ে দাঁড়িয়ে সবচাইতে, আমি জানি অনেকেই আমাকে বলবেন যে আমি কমেন্টগুলো দেখি, সেই কমেন্টগুলোতে আমি পাই অনেক সময় অনেকেই বলেন যে গাঁজা খেয়েছো কিনা। না, আমি অনেকগুলো ইউটিউব চ্যানেলে আমি এগুলো দেখছি এবং আমি বর্তমান পরিস্থিতিগুলো বোঝার চেষ্টা করছি। আপনারা জানেন যে ভলকার তুর্ক যিনি দুদিন আগে তিনি বলেছেন শেখ হাসিনা সরকার উৎখাতের চূড়ান্ত যেই পেরেক শেখ হাসিনা সরকারের বা ক্ষমতার, সেটি ভলকার তুর্ক নিজেই মেরেছেন। তিনি নিজেই সেনাবাহিনীকে সঙ্গে যোগাযোগ করেছেন এবং সেখানে তিনি বলেছেন যে তোমরা যদি আন্দোলন দমনে গুলি ব্যবহার করো বা আন্দোলন দমানোর চেষ্টা করো, জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থান তোমরা থামানোর চেষ্টা করো, তাহলে সেই ক্ষেত্রে শান্তিরক্ষা মিশনে জাতিসংঘের যে বাংলাদেশের যে আর্মিরা যে সুযোগ পান সেটি বাতিল হবে। এবং আপনারা জানেন যে এটি অনেক বড় একটি আয়ের উৎস এবং এই শান্তিরক্ষা মিশন বাংলাদেশ সেনাবাহিনীর অনেকের জন্য অনেক স্বপ্ন, ওখানে যাওয়া অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবং তার মতে ভলকার তুর্ক তিনি বলছেন, এবং সেটা ফলাফল তিনি পেয়েছেন, কারণ সরকার পরিবর্তন ঘটেছে। যদিও আমরা সেনাবাহিনীকে মূলত এই বক্তব্যের আগে, ভলকার তুর্কের এই বক্তব্যের আগে আমরা সবাই মনে করেছি যে দেশপ্রেমে উজ্জীবিত হয়ে সাধারণ নিরীহ মানুষই বা ছাত্র জনতার উপরে তারা গুলি বর্ষণ করতে রাজি হননি এবং সবাই সাধুবাদ জানিয়েছিল তাদেরকে। কিন্তু এটার পেছনে যে গল্প এটি, সেটি আসলে আমাদের সবার অজানা ছিল এবং যেটি ভলকার তুর্ক নিজেই একটি গণমাধ্যমকে তিনি জানিয়েছেন। এবং তারপর থেকে শেখ হাসিনা পতনের নানান বিষয়ে নানানভাবে চর্চিত হচ্ছে, এর পেছনে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা, নাকি এটি আসলেই একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল, নানান বিষয় নিয়ে। কিন্তু যতই দিন যাচ্ছে ততই যেন ষড়যন্ত্র তত্ত্ব খুব বেশি পরিমাণে হালে পানি পাচ্ছে এবং ভলকার তুর্কের যে বক্তব্য, সেই বক্তব্যের পরে এটি যেন আরো বেশি পরিমাণে শক্তিশালী হলো। এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তো নিজেই বলেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া শক্তিশালী করার জন্য 29 মিলিয়ন মার্কিন ডলার একটি অখ্যাত কোনো এক এনজিও প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে, যেখানে মাত্র দুজন কর্মচারী রয়েছে বা দুজন মাত্র কাজ করেন। এবং তিনি অনেকটা ব্যঙ্গাত্মক স্বরে তিনি বলেছেন যে তারা নিশ্চয় বড়লোক হয়ে গেছে, নেক্সট বিজনেস কোনো বড় কোনো বিজনেস ম্যাগাজিনের কাভারে তাদের নাম এবং তাদের গল্প আসতে পারে। যাই হোক, সেই গল্প ভিন্ন। এখন বর্তমান পরিস্থিতি যদি বলি, আইনশৃঙ্খলা পরিস্থিতি বাংলাদেশের, এটা সর্বোচ্চ পর্যায়ের খারাপ পরিস্থিতিকে ইঙ্গিত করছে। আপনারা সেটি গত আজকে 8ই মার্চ আমি ভিডিওটি করছি, আপনারা এখন দেখছেন 8ই মার্চ নারী দিবস, এবং এই নারী দিবসে আজকেও অনেকগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে। কোথাও 4 বছরের শিশু ধর্ষিত হয়েছে। মানে এটা এমনভাবে বেড়েছে বা বাড়ছে যেটা প্রতিনিয়তই প্রতিদিনই আমরা হয় ছিনতাইয়ের খবর পাচ্ছি, না হয় মবের খবর পাচ্ছি, না হলে রেপের খবর পাচ্ছি। মনে হচ্ছে যেন এই বিষয়গুলো একেবারেই স্বাভাবিক হয়ে যাচ্ছে ডে বাই ডে। এবং এগুলোর বিরুদ্ধে আমরা যে শক্ত কোনো প্রতিরোধ সরকারের দিক থেকে দেখতে পাচ্ছি, সেটা হতে পারে ভোকাল কোনো প্রতিরোধ, সেটাও আমরা খুব একটা পাচ্ছি না, বা সেটি আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দিক থেকে আমরা খুব একটা বেশি দেখতে পাচ্ছি না যে হারে ঘটছে। উল্টো আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটিতে ওড়না পরার নানান ঘটনা, এগুলো আপনারা জানেন, এগুলো আমি বলে আসলে ভিডিওটা লম্বা করতে চাই না। এই ঘটনাগুলোতে আমরা দেখতে পাচ্ছি বরং তৌহিদি জনতার একটা মব, একটা গ্রুপ, তারা থানায় যায়, সেখানে গিয়ে তারা আসলেই মনে হচ্ছে যেন আইন আসলে এখন মামার হাতের মোয়া হয়ে গেছে। মানে আমার নিজের একটা জিনিস করতে ইচ্ছে করছে, আমি আইনে তোয়াক্কা করছি না, বা একটা দেশে আইন কখন মানুষ নিজের হাতে তুলে নেয়, কখন নেয় আইন নিজের হাতে? যখন দেখে যে দেশের প্রচলিত আইনি ব্যবস্থার উপরে মানুষের ভরসা উঠে গেছে। এইসব ক্ষেত্রে দুইটা পক্ষর নানান ধরনের ঘটনা ঘটে। একটা পক্ষ হতে পারে যারা আদতে নির্যাতিত, তারা আইনের সাহায্য না পেয়ে তারা নিজেরা আইন নিজের হাতে তুলে নেয়। এটা একটা বিষয় যেটা হয়তো বা একটা মোরাল সাপোর্ট সমাজের একটা অংশ দিয়ে থাকে যে হ্যাঁ, তারা হয়তো বা আইনের কাছে গিয়ে আশ্রয় পায়নি, সে কারণেই তারা আইন নিজের হাতে তুলে নিয়েছে। এক্ষেত্রে এই সুযোগটা আসলে অপরাধী একটা পক্ষ আছে, তারা ব্যবহার করে, তারা নিজেরাই আইন নিজের হাতে তুলে নেয় অপরাধী কর্মকাণ্ড, অপরাধমূলক কর্মকাণ্ড সম্পাদন করার জন্য, এবং সেক্ষেত্রে দেশটা পুরো বিশৃঙ্খল হয়ে ওঠে। এবং বর্তমান বাংলাদেশে মূলত আসলে সেকেন্ড পার্ট যেটা আমি বলছিলাম সেটাই চলছে। অপরাধী যারা রয়েছে তারা কেউ কেউ আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, তাদের মনে হচ্ছে যে কোথাও আওয়ামী লীগ লোকজন রয়েছে, তাদের আওয়ামী লীগ লোকের বাসায় হয়তো বা তার ডিভোর্স হয়েছে 2 যুগ আগে, তার বাসায় গিয়ে লুটপাট চালানো যায় এবং সেটা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখের সামনে। এবং এই লুটপাট মানে আপনারা ভাবতে পারেন বাংলাদেশের গণমাধ্যম এই ধরনের ঘটনা তারা লাইভ সম্প্রচার করছে, তারপরেও সেখানে কোনো আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর কোনো অ্যাকশন আমরা দেখতে পাই না। কেন পাই না সেটা আমি জানি না। মানে লুটপাট চালানো হচ্ছে, গণমাধ্যম লাইভ করছে, লুটেরারা বলছে যে আমরা আমাদের কাজ করছি, আপনারা আপনাদের কাজ করেন। মানে কতটুকু কনফিডেন্ট তাদের যে আমরা কোনো অন্যায় করলেও আমরা আসলে আইনের হাতে বন্দী হব না, বা বন্দী হলেও আমাদের আরো একটা নিশ্চয়ই বি টিম রয়েছে, যে টিম থানায় যে যাবে গিয়ে আমাদেরকে মুক্ত করে নিয়ে আসবে। মানে অপরাধীদের জন্য কি এটা স্বর্গরাজ্য হয়ে উঠছে বাংলাদেশ? 24-এ গণ অভ্যুত্থান একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখিয়ে সামনে এসেছিল, সেখানে নিশ্চয়ই অপরাধীদের এভাবে তারা স্বাধীন হয়ে যাবে। তারা মনে চাইলেও 100 জন, ধরুন আপনিও আমার ভিডিও যিনি দেখছেন, আপনারাও চাইলে এখন 100 জন একত্রিত হয়ে টার্গেট করবেন যে আপনাদের এলাকায় শিল্পপতি কে কে রয়েছে, আপনাদের এলাকায় বড় লোক কে রয়েছে, তার বাড়িঘর আপনারা আক্রমণ করে ফেলবেন, বলবেন যে এখানে আওয়ামী লীগের লোকজন ছিল বা আওয়ামী লীগের কোনো এক মন্ত্রীর শ্যালকের ভাগ্নার মামতো বোনের জামাইয়ের বাসা এটা, এখানে আপনারা লুটপাট করে টাকা পয়সা নিয়ে চলে আসেন, মানে হয়ে যাবে যে মব লুটপাট করেছে। এবং ব্যাপারটা অনেকটা এরকম ঘটছে। এটা যদি থামানো না যায় তাহলে বাংলাদেশের এই যে অবস্থা এটি কোথায় গিয়ে পৌঁছাবে সেটা আসলেই বলা যাচ্ছে না। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ নিশ্চয়ই নিষ্কৃতি চাইছে সরকারের দিক থেকে, যে অ্যাক্টিং যে গভর্নমেন্ট রয়েছে বর্তমান বাংলাদেশে, তাদের দিক থেকেও শক্ত কোনো পদক্ষেপ তারা এক্সপেক্ট করছে। সেটা যদি তারা না পায় তখন কি হবে? সাধারণ মানুষ কি আবার রাস্তায় নামবে? তাদের কি আবারও পুনরায় নিজেদের বুকের রক্ত ঝরিয়ে তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য দাম চোকাতে হবে? তারা কি আদৌ ফিল করছে তারা আগেই ভালো ছিল? কারণ এর মধ্যে আমরা অনেক অনেক ফেসবুক সেলিব্রিটিকে দেখতে পাচ্ছি যারা স্ট্যাটাস দিচ্ছেন। অনেকেই 1.5 মাস আগে 2 মাস আগে স্ট্যাটাস দিয়েছিলেন আগেই ভালো ছিলাম, 1.5 মাস 2 মাস পরে এখন অনেকেই ডিরেক্টলি এখন লেখার চেষ্টা করছেন বা লিখছেন। অনেকে কেউ কেউ লিখেছেন, আমি দেখেছি ফেসবুকে ব্রিং ব্যাক শেখ হাসিনা, এমন এমন স্ট্যাটাস আমি দেখতে পাচ্ছি। তার মানে কি শেখ হাসিনা ফিরছে বাংলাদেশে? অন্তর্বর্তীকালীন সরকারের এই পর্যন্ত গত 8 মাসে সবচেয়ে বড় ভুল যেটি, সেটি হচ্ছে ধানমন্ডি 32 নম্বর ভেঙে ভেঙে দেয়া।
যদি এটি ডিরেক্টলি অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দিয়েছে এভাবে আমরা বলতে পারি না, তবে অন্তর্বর্তীকালীন সরকারের যারা অংশ, উপদেষ্টা যারা রয়েছেন তাদের মধ্যে অনেকেই 32 নম্বর ভাঙার সময় আনন্দ উল্লাস প্রকাশ করেছেন এবং যারা জাতীয় নাগরিক পার্টি গঠন করেছেন, এবং আপনারা জানেন যে যদিও জাতীয় নাগরিক পার্টি একটি আলাদা এখন দল সংগঠন, সরকার এখন আলাদা, তবেও আপনারা জানেন এবং এটা সবাই জানে এই সরকার মূলত এই ছাত্রদের দ্বারা নিয়োগকৃত সরকার, যেটি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি নিজেও বারংবার বলেছেন যে ছাত্ররা তাকে নিয়োগ করেছেন। এবং যদিও পার্টি আলাদা করার জন্য নাহিদ ইসলাম উপদেষ্টা পরিষদ থেকে তিনি পদত্যাগ করেছেন, কিন্তু আপনারা জানেন যে ছাত্রদেরই প্রতিনিধি হিসেবে রয়ে গেছেন দুজন, আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম, এবং তারা খুবই গুরুত্বপূর্ণ দুটি বেশ কয়েকটি মন্ত্রণালয়ে তারা রয়েছেন এবং সেখানের মধ্যে দুটি খুবই গুরুত্বপূর্ণ, একটি এলজিআরডি যেটি আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং উপদেষ্টা যিনি তথ্য উপদেষ্টা তিনি মাহফুজ আলম সাহেব। এই যে ঘোষণা দিয়ে ধানমন্ডি 32 নাম্বার ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া, এটি হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় একটি ভুল সিদ্ধান্ত, সেটি আমি মনে করি। এবং এটি কেন অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত বলে আমি মনে করছি সেটি তো আমি বললাম একটু আগে যে সরকার এবং ছাত্র বা সমন্বয়ক যারা, তারা মূলত আলাদা কোনো সত্তা নয়, তারা মূলত একই মুদ্রার, তারা এপিঠ এবং ওপিঠ। কারণ 32 নাম্বার যদি সরকারের ইন্ধনে ভাঙা না হয় বা সরকার যদি না চায় তাহলে 32 নাম্বার রক্ষার জন্য চেষ্টা করতো, সেটা আমরা দেখতে পাইনি। উল্টো আমরা দেখতে পেয়েছি মধ্যরাতে আমাদের প্রধান উপদেষ্টা সাহেব তিনি নিজে তার একটি বিবৃতি দেওয়া হলো এবং সেখানে তিনি বলছেন যে এটা অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। এবং এরপরে একেবারে দেখলাম যে মহা উৎসবে পুরো বাংলাদেশের বিভিন্ন আওয়ামী লীগের সাবেক মানে যারা মন্ত্রী বা এমপি প্রভাবশালী যারা, তাদের বাড়িঘর একেবারে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া, ভাঙচুর করা, এই ঘটনাগুলো ঘটলো। এবং এটি অন্তর্বর্তীকালীন সরকারের অনেক বড় একটি ব্যর্থতা এবং এই ব্যর্থতার দায় কিন্তু পরবর্তী বেশ কয়েকটি প্রজন্মকে দিতে হবে, প্রজন্মের রাজনীতিবিদ যারা বা রাজনৈতিক দলগুলোকে দিতে হবে, কারণ রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই। 75 15 আগস্ট আওয়ামী লীগ যে ধাক্কা খেয়েছে তখনও অনেকেই মনে করেনি, অনেকে ভাবতেও পারেনি যে আওয়ামী লীগ আবারও রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। বর্তমান সময়ে এসে আওয়ামী লীগ যদিও অনেক বেশি পরিমাণে বেকায়দায় রয়েছে, তাদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, তাদের বিরুদ্ধে নানান অভিযোগ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ নিঃশেষ হয়ে যায়নি, আওয়ামী লীগ শেষ হয়ে যায়নি। এবং আপনারা জানেন যে একই রকম অর্থ পাচার, অর্থ লোপাট, দুর্নীতির অভিযোগ বিএনপির বিরুদ্ধেও ছিল। বিগত 15.5 বছরের আওয়ামী লীগের শাসন আমলে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার বিএনপিকে কম চেষ্টা করেনি দমিয়ে রাখতে। বিএনপির প্রধান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনিও দুর্নীতির দায়ে দণ্ডিত হয়ে তিনি কারাভোগ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি এখনো দেশের বাইরে রয়েছেন, এখনো দেশে তিনি ফিরতে পারেননি, মুচলেকা দিয়ে তাকে দেশ ছাড়তে হয়েছে, তিনি আর রাজনীতি করবেন না। প্রাথমিকভাবে হয়তোবা তাদেরকে দমিয়ে রাখা সম্ভব হয়েছিল, কিন্তু দেখেন বাংলাদেশ এই মুহূর্তে আওয়ামী লীগের বাইরে সবচাইতে বড় দল কি? বিএনপি। সেই বেগম খালেদা জিয়া যিনি গত বেশ কয়েক বছর ধরে নিগৃহীত হয়েছেন, নিষ্পেষিত হয়েছেন ক্ষমতাসীন আওয়ামী লীগ দ্বারা, সেই বেগম খালেদা জিয়া কিন্তু এখন অনেকের ভালোবাসা কুড়াচ্ছেন। কেন কেন কুড়াচ্ছেন? কারণ সময় সবকিছু বদলে দিয়েছে।
বাংলাদেশের মানুষ অনেকটাই ভুলোমনা। আগস্টে কি ঘটেছে সেটা মার্চে এসে মানুষ ওরকমভাবে মনে রাখে না। আবেদন কমতে থাকে। কেন কমতে থাকে? কারণ আগস্ট পরবর্তী আমরা একটি আদর্শ শাসন পাইনি, জনগণ একটি আদর্শ শাসন পায়নি, যে শাসন ব্যবস্থায় শুধুমাত্র জনগণের কথাই প্রতিফলিত হয়েছে সেটা মানুষ পায়নি। যদি মানুষ সেটা পেত তাহলে মানুষের মনে আগস্টের চেতনা আরো বেশি পরিমাণে জাগরুক হতো। একটা জিনিস আমাদের নেতারা, আমাদের রাজনৈতিক দলের যারা প্রধান, তারা, আমি বলবো এটা তারা ভুল করেন, অথবা এটা হতে পারে তাদের কোনো একটা চাল। যেমন শেখ হাসিনার আওয়ামী লীগ বিগত 1.5 দশক ধরে যে প্রজন্মকে তারা সকল ধরনের সুযোগ সুবিধা দিল, ডিজিটালাইজড করলো পুরো বাংলাদেশকে, তথ্য প্রযুক্তিতে বাংলাদেশকে যা দেয় সেটা আওয়ামী লীগই তো দিয়েছে, অন্য দল থাকলে সে দল দিত। কিন্তু ঘটনাক্রমে গত 1.5 দশক ধরে পৃথিবী জুড়ে যেই তথ্য প্রযুক্তির যে উত্থান, সেই উত্থানের এই সময়টুকুতে ঘটনাক্রমে আওয়ামী লীগই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল। তো এই তরুণ প্রজন্ম গত 1.5 দশক ধরে আওয়ামী লীগের শাসন আমলে তারা বড় হয়েছে এবং তারা দেখেছে যে আওয়ামী লীগের শাসন আমলে আপনারা দেখবেন যে সরকার জনগণের জন্য কতটুকু করে তার চাইতে মানুষ মনে রাখে সরকার জনগণের জন্য কোনটা করেনি, এটা মানুষ মনে রাখে, নেগেটিভ জিনিসটা মানুষ মনে রাখে। গত 1.5 দশক ধরে আওয়ামী লীগের উপরে যে পাহাড় সম প্রত্যাশা সেটা স্বাভাবিকভাবে পূরণ করতে পারেনি আওয়ামী লীগ, এবং সাধারণ মানুষের মধ্যে যতটুকু না ক্ষোভ তার চাইতে বেশি এই তরুণ প্রজন্মের মধ্যে, নতুন প্রজন্মের মধ্যে যারা নতুন ভোটার। এবং সবশেষ জুলাই আগস্টে যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে নিরীহ ছাত্রদের উপরে, সেটা দায় সম্পূর্ণভাবে আওয়ামী লীগের উপরে, কারণ ক্ষমতা আওয়ামী লীগের হাতে ছিল তখন। শেখ হাসিনা তখন রাষ্ট্র সরকার প্রধান ছিলেন। যেই ঘটাক না কেন এই ধরনের ঘটনাগুলো দায় কিন্তু শেখ হাসিনা এড়াতে পারেন না, কারণ এগুলো রক্ষার দায় তার, জানমালের হেফাজতের দায় তার। একই রকম ভাবে 32 নম্বর একটি রাষ্ট্রীয় সম্পত্তি জানমালের হেফাজতের দায় কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের। তাই আওয়ামী লীগ নাই হয়ে গেছে, আমি কথা একটা বলতে গিয়ে আসলে অন্য প্রসঙ্গে চলে এলাম, কারণ রাজনীতি এত বেশি ভাস্ট, এটা নিয়ে একটা বিষয় নিয়ে কথা বলতে গেলে অনেক অনেক বিষয় প্রাসঙ্গিকভাবে চলে আসে এবং ভিডিও অনেক বড় হয়ে যায়। আমি যেটা বলছিলাম যে এই যে আওয়ামী লীগকে এখন অনেকেই যারা বলছেন নাই হয়ে গেছে, শেষ হয়ে গেছে, আওয়ামী লীগ হয়তোবা কয়েক বছরের জন্য তাকে থমকে দেওয়া যেত আওয়ামী লীগকে, যদি যেমনভাবে 75 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুন করে আওয়ামী লীগকে প্রায় 20 বছর ক্ষমতার বাইরে রাখা সম্ভব হয়েছে, একই রকম ভাবে সেটা সম্ভব হতো যদি সেদিন গণভবনে 5ই আগস্ট শেখ হাসিনার সাথে খুব বাজে ঘটনা ঘটতো বা শেখ হাসিনাকে শেষ করে দেওয়া সম্ভব হতো। কিন্তু যেহেতু সেটা সম্ভব হয়নি, আমার মনে হয় না আওয়ামী লীগের বাংলাদেশে পুনরায় রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে ওঠা বা শেখ হাসিনার ফিরে আসা এটা খুব বেশি পরিমাণে 75 15 আগস্টের পরে যে সংকট, সেই সংকটের চাইতেও বেশি বলে আমার মনে হয় না। কারণ শেখ হাসিনা মানুষ হিসেবে খারাপ হন বা ভালো হন, যাই হন না কেন, সেই বিতর্কে না গিয়ে শেখ হাসিনার কনফিডেন্সের প্রতি একটা ভরসা আমার মনে হয় অনেকের রয়েছে। কারণ শেখ হাসিনা এমন এমন ব্যাপার তিনি করবেন বলেছেন, অনেক বাধা বিপত্তি ছিল। আমরা যদি পদ্মা সেতুর কথাও আমরা বলি, শেখ হাসিনা সেটি করে দেখিয়েছেন। হ্যাঁ, তার বিরুদ্ধে অনেক অভিযোগ রয়েছে, সেগুলোও সত্য হিসেবে ধরলেও এই ব্যাপারগুলো আপনাদেরকে সত্য হিসেবে ধরা উচিত। তাই আওয়ামী লীগকে একেবারে নিঃশেষ করে দেওয়ার জন্য যে প্ল্যান বা যে প্রচেষ্টা 32 নাম্বার গুঁড়িয়ে দেওয়া সহ, যে আওয়ামী লীগের তীর্থস্থান 32 নাম্বার গুঁড়িয়ে দিলাম, নতুন প্রজন্ম আর আওয়ামী লীগকে স্মরণ করবে না, ভাববে না, তাদের মনে আওয়ামী চেতনা বা মুজিবের যে চেতনা সেটা রোপিত হবে না। ব্যাপারটা আসলে অতটাও সহজ হিসেব নয়। যদি সহজ হিসেব হতো তাহলে 75-এ কিন্তু 32 নাম্বার গুড়িয়ে দেওয়া যেত।